আপনি কি কখনো ভেবে দেখেছেন, এক জানুয়ারি সাল শূন্য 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 একের আগেও পৃথিবী ছিল, মানুষ ছিল, সভ্যতা ছিল। কিন্তু তখন না ছিল কোনো ঘড়ি, না ক্যালেন্ডার। তাহলে মানুষ কিভাবে জানত কখন ফসল বপন করতে হবে আর কখন কাটতে হবে? আমাদের এই সভ্যতার একসময় ছিল যখন তারিখ বলে কিছু ছিল না, কোনো বছর ছিল না, মাস ছিল না। কিন্তু তাও কিছু মানুষ বুঝতে পারত কোন দিন শুভ আর কোন দিন ভয়ঙ্কর। তাহলে প্রশ্ন জাগছে, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনই বা কেন, আর বছরে বারো মাসই বা কেন হয়? এর উত্তর লুকিয়ে আছে বিজ্ঞান এবং প্রাচীন সভ্যতার ইতিহাসে। সময়ের সূচনা কিভাবে হলো তা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই অতীতের দিকে, যখন সময় দেখা যেত না, কেবল অনুভব করা যেত। এই কাহিনী কেবল সময়ের নয়, এটি মানুষের কল্পনা, বুদ্ধিমত্তা, অস্তিত্ব এবং চেতনাবোধের এক দারুণ দলিল। একবার কল্পনা করুন, আপনি এমন একটা পৃথিবীতে জেগে উঠলেন যেখানে কোনো দিন নেই, মাস নেই, বছর নেই, না আছে কোনো ক্যালেন্ডার, না কোনো ঘড়ি। আপনি জানেন না আজ সোমবার না বৃহস্পতিবার বা কোন মাস চলছে। আপনি কিভাবে জানবেন কবে জন্মদিন, কবে নতুন বছর বা কবে কোনো উৎসব? তবুও তো আশেপাশের মানুষজন ঠিকই বেঁচে আছে, ফসল ফলাচ্ছে, উৎসব করছে, এমনকি যুদ্ধের দিনক্ষণও ঠিক করছে। তাহলে প্রশ্ন উঠছেই, যখন এক জানুয়ারি শূন্য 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 এক সালও আসেনি, তখন মানুষ সময়কে কিভাবে বুঝত? তারা কি আকাশে তারা বা সূর্যের সাথে কথা বলতো, নাকি তাদের ছিল এমন কোনো গোপন জ্ঞান যা আজ আমরা হারিয়ে ফেলেছি? প্রাচীন মানুষ প্রথম যে ঘড়ি ব্যবহার করেছিল সেটা ছিল আকাশ। তারা লক্ষ্য করেছিল প্রতিদিন সূর্য একদিকে ওঠে, অন্যদিকে অস্ত যায়, চাঁদ ধীরে ধীরে বাড়ে ও কমে, রাতের আকাশে তারার অবস্থানও পরিবর্তন হয়। এই সব খগোলীয় পরিবর্তনই ছিল তাদের সময় বোঝার মাধ্যম। ব্রিটেনের Stonehenge বিশ্বের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত প্রাকৃতিক ক্যালেন্ডার। বিশাল পাথর দিয়ে নির্মিত এই স্থাপনাটি এমনভাবে তৈরি, তাতে প্রতি বছর একুশ জুন সূর্য উঠতে দেখা যায় সেই পাথরের ঠিক মাঝখান দিয়ে, আর একুশ ডিসেম্বর সেখানেই সূর্য অস্ত যায়। দু হাজার বাইশ সালে একটা গবেষণায় জানা যায়, স্টোনহেঞ্জে থাকার তিনশো পঁয়ষট্টিখানি পাথর সম্ভবত বছরের তিনশো পঁয়ষট্টি দিনকে নির্দেশ করে। প্রাচীন মানুষের জন্য এ ছিল সময় বোঝার এক নিখুঁত উপায়। ভারতেও ছিল এমন জ্যোতির্বিজ্ঞানের আশ্চর্য নিদর্শন। ওডিশার কোনারকের সূর্য মন্দির শুধু পূজার স্থান নয়, এটা ছিল এক প্রাচীন টাইম মেশিন। মন্দিরে থাকা বারোটি চাকা বছরে বারোটি মাসকে নির্দেশ করে এবং প্রতিটি চাকার আটটি স্পোকস এয়ার ছিল, যা দিনের আটটি প্রহর বা সময় ভাগ বোঝাত।
এই চাকার ওপরে সূর্যের ছায়া পড়ে দিনে কতটা সময় হয়েছে তা বলে দিত। আজ যেখানে আমরা ঘড়ি দেখে সময় বলি, হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা পাথরের ছায়া দেখে সময় গণনা করতেন। প্রাচীনকালের মানুষ বুঝেছিল চাঁদ প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনে এক চক্র সম্পন্ন করে। চাঁদের এই গতিকেই তারা গ্রহণ করেছিল সময়ের পরিমাপক হিসেবে। এর ফলে তৈরি হয় LunarCalendar, যেখানে মাসের শুরু হয় নতুন চাঁদ বা অমাবস্যা দিয়ে আর শেষ হয় পূর্ণিমায়। ভারতের পঞ্চাঙ্গ বা হিন্দু ক্যালেন্ডার এখন ওই চন্দ্রচক্র অনুসরণ করে। উৎসব, উপবাস, বিয়ে সবই নির্ভর করে চাঁদের অবস্থানের উপর। অন্যদিকে সূর্য তার এক চক্র সম্পন্ন করতে নেয় তিনশো পঁয়ষট্টি দিন। এই সূর্যভিত্তিক ক্যালেন্ডার বা SolarCalendar প্রাচীন মিশর এবং রোমান সভ্যতায় জনপ্রিয় হয়। ভারত অবশ্য দুটোকেই মিলিয়ে নিয়েছিল, লুনি SolarCalendar তৈরি করে। এতে প্রতি বত্রিশ দশমিক পাঁচ মাসে এক অতিরিক্ত মাস অধিমাস যোগ করা হয়, যাতে চন্দ্রবছর আর সূর্যবছর একসঙ্গে তাল মেলে। রোমান সভ্যতায় জুলিয়াস সিজার ছেচল্লিশ খ্রিস্টপূর্বে JulianCalendar চালু করেন, তিনশো পঁয়ষট্টি দিনের বছর এবং প্রতি চার বছর পরপর একটা লিপ ইয়ার বা তিনশো ছেষট্টি দিন। কিন্তু তাতেও সময়ের গড়মিল হচ্ছিল। ফলে পনেরোশো বিরাশি সালে GregorianCalendar চালু হয়। এতে অক্টোবর মাস থেকে সরাসরি দশ দিন কেটে নেওয়া হয়, চার অক্টোবরের পরে সরাসরি পনেরো অক্টোবর করা হয়। এই ক্যালেন্ডারই আজকের বিশ্বব্যাপী মান্যতা পাওয়া ক্যালেন্ডার। বারো মাস, তিরিশ দিন আর লিপ ইয়ার। প্রশ্ন জাগে, বছরে বারো মাসই বা কেন, মাসে তিরিশ দিনই বা কেন হয়? কারণ হল পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে তিনশো পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ দিন নেয়। প্রতি চার বছরে এই শূন্য দশমিক দুই পাঁচ দিন মিলে একদিন হয়ে যায়, যা আমরা লিপ ইয়ারে ফেব্রুয়ারির উনত্রিশতম দিন হিসেবে যোগ করি। চন্দ্রচক্র অনুসারে বছর হয় তিনশো চুয়ান্ন দিনের, আর সূর্যচক্র অনুসারে হয় তিনশো পঁয়ষট্টি দিনের। এই ব্যবধান পূরণ করতে হিন্দু ক্যালেন্ডারে প্রতি আড়াই থেকে তিন বছরে এক অধিমাস যোগ করা হয়, যেটি একটি পূর্ণ মাস। সময় শুধু বাইরের নয়, ভেতরেরও। প্রাচীন ঋষিরা সময়কে শুধুই ঘড়ির কাঁটা হিসেবে দেখেননি। তাদের কাছে সময় ছিল এক শক্তি, এক চক্র, জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের এক প্রতীক। আজ আমরা এক জানুয়ারিকে নতুন বছরের সূচনা হিসেবে উদযাপন করি, কিন্তু তার মূল ছিল রাজনৈতিক, ধর্মীয় এবং জ্যোতির্বিজ্ঞানিক সিদ্ধান্ত। ভারতে হাজার হাজার বছর আগে পঞ্চাঙ্গ তৈরি হয়েছিল, যেটি আজও চলে আসছে এবং আধুনিক ক্যালেন্ডারের মতোই সঠিক। সময় কখনো শুরু হয়নি এবং কখনো শেষও হবে না। এটা কেবল একটা সংখ্যা নয়, এটা এক অনুভব, এক ধারা।
প্রশ্ন হল, আমরা কি আজও সেই সময়কে অনুভব করি, না শুধু ঘড়ির কাঁটায় বন্দী হয়ে গেছে? আপনারও সময় আসবে। শুধু ক্যালেন্ডার নয়, নিজেকে বুঝুন সময়ের গভীরতায়। সময় কেবল বাইরের জিনিস নয়, এটা আত্মার সাথে জড়িত এক ধারা, যা আপনি অনুভব করতে পারেন সূর্যের আলোয়, চাঁদের ছায়ায় এবং আপনার নিজের হৃদয় স্পন্দনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করবেন। আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিলেট থেকে আপনাদের সাথে আছি আমি MrHabib. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।